আজকে আমরা দেখব কিভাবে রেডিওথেরাপি দেওয়া হয়। রেডিওথেরাপি দেওয়ার শুরুতেই প্রথমে যে কাজটি করা হয় সেটি হচ্ছে সিটি সিমুলেশন। সিটি সিমুলেশনে আসলে আমরা কি করি? সিটি সিমুলেশনে আমরা একটি সিটি স্ক্যান নিই। সেই C T scan normal C T scan থেকে আলাদা। সেটি কিভাবে? এই সিটি স্ক্যান বা সিটি সিমুলেশন নেয়ার সময় আমরা কতগুলো ইমোবিলাইজেশন ডিভাইস ইউজ করে থাকি। এগুলো কেন ব্যবহার করা হয়? ব্যবহার করা হয় যাতে রোগীরা নাড়াচাড়া বা কোনো ধরনের রেডিওথেরাপি চিকিৎসা বিঘ্নিত না হয়। এরপর যে কাজটি করা হয় সেটি হচ্ছে কন্টুরিং। কন্টুরিং এর মধ্যে রোগীর যে ডিজিজ পার্ট সেইটুকু আঁকা হয়। সাথে আমরা আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে ওএআর বা অর্গান এট রিস্ক। যেখানে রেডিয়েশন দেওয়া হয় ওই জায়গার সাথে রিলেটেড যে অর্গান এট রিস্ক থাকে, যেমন চেস্টের ক্ষেত্রে হতে পারে হার্ট বা হৃৎপিণ্ড, লাং বা ফুসফুস, এই জিনিসগুলো এঁকে দিতে হয়। এরপরের যে পার্টটি সেটি হচ্ছে প্ল্যানিং। সাধারণত প্ল্যানিং ফিজিসিস্টরা করে থাকেন। প্ল্যানিং এর পরে যে পার্টটি আছে সেটি হচ্ছে প্ল্যান ইভালুয়েশন। প্ল্যান ইভালুয়েশনে দেখা হয় ডিজিজ পার্টে কতটুকু ডোজ পেয়েছে এবং এই যে আমি বললাম ওএআর বা অর্গান এট রিস্ক, এইগুলোর ক্ষেত্রে প্রতিটার জন্য আলাদা আলাদা ডোজ লিমিট আছে। এই ডোজগুলো সব ঠিক আছে কিনা, এই পার্টটুকুর নাম প্ল্যান ইভালুয়েশন। এই যে আমি এতক্ষণ ধরে যতগুলো পার্ট বললাম, C T scan, contouring, planning and plan evaluation, এই সবগুলো মিলেই হচ্ছে সিটি সিমুলেশন। এই কাজগুলো সম্পন্ন হতে সাত থেকে দশ দিনের সময় লাগতে পারে। এর পরবর্তীতে রেডিয়েশনের চিকিৎসা শুরু হয়। রেডিয়েশনের চিকিৎসার শুরুতেই আমরা যেটা করি সেটা হচ্ছে রোগীকে সিমুলেশনের সময় যেভাবে শোয়ানো হয়েছিল, যেই পজিশনে রাখা হয়েছিল এবং যেই ডিভাইসগুলো ইউজ করা হয়েছিল সবগুলো আবার একইভাবে ইউজ করা। সবকিছু ঠিকঠাক করে আবারও আমরা একটি সিটি স্ক্যান করি। এইটা হচ্ছে ভেরিফিকেশনের জন্য। সিটি সিমুলেশনের সময় যে সিটি স্ক্যানটি করা হয়েছে সেটি এবং এখন যে স্ক্যানটি করা হয়েছে সেটি কতটুকু মিলেছে বা মিলেনি। এই ধাপটি শেষ হওয়ার পরেই আমরা রেডিওথেরাপি চিকিৎসা শুরু করি। সাধারণত রেডিওথেরাপি নিতে পাঁচ থেকে পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট সময় লাগতে পারে। রেডিওথেরাপি দেওয়ার সময় রোগী কোনো ব্যথা পাবে না। যেই জায়গাটুকুতে রেডিয়েশন দেয়া হচ্ছে ওই জায়গার বাইরে সাধারণত তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। রেডিওথেরাপি দেওয়ার সময় রোগী যেহেতু একা একটি রুমে থাকে, তো অনেক সময় রোগীরা ভয় পায়। এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ কন্ট্রোল রুমে বাইরে থেকে সব সময় রোগীকে মনিটর করা হচ্ছে। কোনো ধরনের সমস্যা বা চিকিৎসাজনিত কোনো কিছু বিঘ্ন ঘটার সাথে সাথেই চিকিৎসা বা রেডিওথেরাপিটি বন্ধ হয়ে যাবে এবং পরবর্তী স্টেপ নেওয়া যাবে। এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে রেডিওথেরাপি দেয়া হয়। আশা করি এটা থেকে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের ভয় দূর হবে। আমি ডক্টর আফরোজা বেগম তানিয়া, কাজ করছি এনাম মেডিকেল কলেজে সহকারী অধ্যাপক হিসেবে অ্যান্ড রেডিয়েশন অনকোলজিস্ট হিসেবে।